আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে ভিডিও দিচ্ছি না কেন, অনেকের অনেক কমেন্টস আসতেছে। আসলে বলার মতন কোনো কিছু না থাকলে ভিডিও দেই না। যখন আপনাদের কাছে ইনফরমেশন শেয়ার করার মতন ইনফরমেশন আমাদের কাছে থাকবে, তখনই আমরা আসলে সেই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে বেসিক্যালি কিছু ব্যাপার নিয়ে আলোচনা করব। অনেকগুলো কমেন্টসের মাঝখান থেকে যেই কমেন্টসটা সবচেয়ে বেশি আসছে, ফ্রি জোনের ভিসা। I mean অনেকেই বলতেছে ভাই ফ্রি জোনের ভিসা নিয়ে স্পেশালি একটা ভিডিও করেন, যে এই ভিডিওতে শুধুমাত্র ফ্রি জোনের ভিসা সম্পর্কে আলোচনা করব। তো সেরকমই আজকের ভিডিওটা হতে যাচ্ছে। তো ফ্রি জোনের ভিসাটা কি, সেই প্রশ্নটা অনেকেই করছে। দেখেন, বর্তমানে আরব আমিরাতে সকল ধরনের ভিসাই বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য বন্ধ আছে। তো আমরা আগের ভিডিওগুলোতেও বলছি যে শুধুমাত্র বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার না, পাশাপাশি পাকিস্তান, সাউথ আফ্রিকা, ইথিওপিয়া সহ বেশ কিছু পাসপোর্ট হোল্ডারদের জন্য কিছু প্রবলেম চলতেছে রাইট now. আর সেসব ভিসাগুলোর ক্ষেত্রে শুধুমাত্র ইনসাইডের কার্যক্রম চলতেছে। সো ইনসাইডের কার্যক্রমগুলো কি চলতেছে না, এগুলো আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আগামীকালকে আলোচনা করব। আজকে মূলত কথা বলবো ফ্রি জোনের ভিসা নিয়ে। মূলত ফ্রি জোনের ভিসাটা কি? ফ্রি জোনের ভিসা যেটা আমরা এখন করতেছি, এটা একটা employment visa, it's kind of freelancer visa, একদম সেম। আপনারা freelancer visa নিয়ে অথবা আজাদ ভিসা যেই নামই বলেন না কেন, ভিসা নিয়ে এসে এনওসি নিয়ে আপনারা আপনাদের মতন কাজ করতেছেন এমিরেটসে, সেম টু সেম সেই টাইপেরই ফ্রি জোনের এমপ্লয়মেন্ট ভিসাটা এখন হচ্ছে। আর এই ভিসাটা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার সহ যারা রেস্ট্রিক্টেড পাসপোর্ট হোল্ডারগুলো আছেন, I mean যেসব দেশের পাসপোর্ট হোল্ডারদের কার্যক্রমগুলো এখন বন্ধ আছে, তারাও এই ফ্রি জোনের ভিসা করে এমিরেটসে আসতে পারবে এবং কাজ করতে পারবে। তো প্রশ্নগুলোর মধ্যে অন্যতম প্রশ্ন থাকে যে ফ্রি জোনের এমপ্লয়মেন্ট ভিসা করতে কতদিন সময় লাগে? ওয়েল, আমাদের মোরলেস 14 ওয়ার্কিং ডেজের মতন সময় লেগে থাকে। 14 কার্যকরী দিবসের মধ্যে freelancer visa, I mean free জোনের freelancer visa যেটা, সেটা আমরা করে দিতে পারবো। এটা করতে ম্যাক্সিমাম 14 ওয়ার্কিং ডেজ লাগবে। এর মধ্যে আমরা আপনাদেরকে আপনাদের ভিসা কপি পাঠিয়ে দিতে পারবো, আর আপনারা সেই ভিসা নিয়ে ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে আসতে পারবেন। পরবর্তী স্টেপগুলা অ্যাজ লাইক আপনার এখানে মেডিকেল, এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, এমিরেটস আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করা, এমিরেটস আইডি কার্ড পাওয়া, ইভেন এনওসি পেপার সংগ্রহ করে দেওয়া, এই জিনিসগুলো কিন্তু এই 14 ডেজের আওতাভুক্ত নয়। এখানে আসার পর আরও 14-15 দিন সময় লাগবে A to Z কার্যক্রম সম্পাদন করার জন্য। freezone ভিসা নিয়ে আরেকটা কোয়েশ্চেন আছে যে ফ্রিজোনের ভিসাটা কি কারণে এখন দিতে পারতেছেন আপনারা, যেখানে অন্যান্য ভিসাগুলো বন্ধ? ফ্রিজোনের ভিসায় মূলত কোনো ধরনের লেবারের কার্যক্রম নাই। ফ্রিজোনের ভিসাটা ডিরেক্ট ইমিগ্রেশন থেকে, I mean ফ্রিজোনের ইমিগ্রেশন থেকেই তাদের কার্যক্রমটা সম্পাদিত করা হয়। কারণে ফ্রিজোনের এমপ্লয়মেন্ট ভিসায় রিজেকশনের চান্সেস ধরতে গেলে একদমই নাই।
হয়ে থাকে।
সো আপনারা নিশ্চিন্তে ফ্রিজোনের এমপ্লয়মেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আরেকটা কোয়েশ্চেন আসে যে ফ্রিজোনের এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আসলে কি আমি অন্য জায়গায় কোথাও কাজ করতে পারবো কি না? জি অবশ্যই, আপনারা অন্য যে কোনো জায়গায় কাজ করতে পারবেন।
কাজ করার জন্য আপনাদের এনওসি প্রয়োজন, আমরা আপনাদেরকে এনওসি প্রোভাইড করব। উইথ that NOC আপনারা যে কোনো জায়গায়, I mean free জোনে চাইলে ফ্রি জোনেও, ইভেন দো মেইনল্যান্ডে চাইলেও আপনারা কাজ করতে পারবেন। সেই কারণে ফ্রি জোনের এমপ্লয়মেন্ট ভিসাগুলো নিয়ে আপনারা চাইলে, আপনাদের যদি ইন্টারেস্ট থেকে থাকে অবশ্যই আমাকে নক দিবেন এবং আমরা ডিটেলসে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে সব কিছুই বলে দিব। ইভেন দো ভিডিওতে যা যা বলছি এরপর আসলে বলার মতো কোনো কিছুই নাই, বাট তারপরও আপনারা চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে টোটাল ডিটেলসগুলো আরও ইলাবোরেটলি বলে বোঝানোর চেষ্টা করব। আর খরচটা সম্পর্কে আসলে ফ্রিজোনের এমপ্লয়মেন্ট ভিসার খরচ মেইনল্যান্ডের ভিসা থেকে একটুখানি বেশি হয়ে থাকে। আর যেহেতু বর্তমানে এমিরেটসে কোনো ধরনের ভিসাই বাংলাদেশিদের জন্য নাই, সেই ক্ষেত্রে ফ্রিজোনের ভিসাটা একটা বড় অপরচুনিটি আপনার জন্য। যারা এমিরেটসে এখন আসতে চাচ্ছেন, যারা এমিরেটসে কাজ করতে চাচ্ছেন, যারা আমাদের সাথে একমত যে আগামী 1.5 থেকে 2 মাস বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা অথবা নর্মাল মেইনল্যান্ডের এমপ্লয়মেন্ট ভিসা হওয়ার সম্ভাবনা একদমই কম, তারা ফ্রিজোনের এমপ্লয়মেন্ট ভিসার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের পেজে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের ভিসা করে দেওয়ার। ভিডিওটা শেয়ার করে আরও অনেক মানুষ যারা আপনাদের মতন এইসব প্রবলেমগুলোর মধ্যে আছে তাদের কাছে পৌঁছে দিবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।